আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আজকে আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আসলে ভিডিওটা ধারণ করা। সেটা হচ্ছে যে আসলে আমরা পেইড কোর্সে কেন ইনভেস্ট করব, এটার রিজনটা কি, তো এটি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। দেখো, যখন আমরা একটা পেইড কোর্স করি তখন ওই জায়গায় যা শেখানো হয় এই সব কিছুই তুমি অনলাইনে বিভিন্ন জায়গায় খুঁজলে তুমি পেয়ে যাবে। দেখা যায় যে এক এক জায়গায় এক একটা জিনিস পেয়ে যাবে, হয়তো বা এক জায়গায় সব গুছানো অবস্থায় পাবে না, বাট বিভিন্ন জায়গায় খুঁজলে তুমি পেয়ে যাবে। তো মেইন রিজনটা হচ্ছে যে আমরা যখন একটা পেইড কোর্সে ইনভেস্ট করি তখন আসলে সেটার প্রতি আমাদের যে ফোকাস থাকে, মনোযোগ থাকে, আসলে ফ্রিতে যদি আমরা তার থেকে হাজার গুণ বেশিও পাই তখনও সেই ফোকাসটা আমরা দিতে পারি না। এটা আসলে হিউম্যান নেচার, ঠিক আছে? এটা এটা আসলে তোমার আমার সবার ক্ষেত্রে দেখবা যে ফ্রি একটা জিনিসের প্রতি আমাদের মনোযোগ এমনিতে একটু কম থাকে। সো তোমার নিজের মনোযোগ ধরে রাখার জন্য সব কিছু একই প্ল্যাটফর্মে একই জায়গায় পাওয়ার জন্য হলেও তোমার পেইড কোর্স করা উচিত। তবে তার মানে এই না যে তুমি ফ্রিতে কিছু পাবে না, তুমি ফ্রিতে বিভিন্ন জায়গায় খুঁজলে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে তুমি হয়তো বা সব কিছু শিখতে পারবে। তবে তোমার যে ধৈর্যটা, তোমার যে মনোবলটা, সেটা ধরে রাখার জন্য হলেও তোমার আসলে পেইড কোর্সে যাওয়া উচিত। এটা হচ্ছে আমার সাজেশন। যদি আমি একটা স্টোরি বলি, আমি লাস্ট কয়েক মাস আগে আমি একটা কোর্স করি, যেটার কোর্সের প্রাইস ছিল হচ্ছে পঁচিশ হাজার টাকা দামে একটা কোর্স ছিল, সেটা হচ্ছে ছয় মাসে একটা কোর্স ছিল। তো আমি দেখেছি যে আমার কোর্সটা অলরেডি শেষ। তো আমি কোর্সটা করার পরে আমি দেখেছি যে আসলে এই কোর্সে আমাকে যা শিখিয়েছে সেটা আমি বিভিন্ন জায়গা থেকে আমি শিখতে পারতাম, যদিও একই জায়গায় পেতাম না, বাট বিভিন্ন জায়গা আমি রিসার্চ করে গুগল, ইউটিউব বিভিন্ন জায়গা থেকে আমি হয়তো বা কম্বাইন করে শিখতে পারতাম। তবে আমি একটা জিনিস দেখেছি যে আমি ওই জায়গায় যে ফোকাসটা দিতে পেরেছি সেই ফোকাসটা আমি কখনোই হচ্ছে ফ্রি শিখলে দিতে পারতাম না। দেখা যাইতো যে আমি এখন করব না পরে করব, আবার আজকে না কালকে করব, এরকম অজুহাত নিজের ভিতরে চলে আসতো। কিন্তু যখন আমি পেইড কোর্সটা করেছি তখন কিন্তু এই অজুহাতটা আসার কোনো সম্ভাবনাই নেই, কারণ আমাকে প্রতিদিনের ক্লাস প্রতিদিন শেষ করতে হবে, আমাকে ক্লাসে দেখানো সব কিছু প্র্যাকটিস করতে হবে। সো ভাইয়া, আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পারবে যে আসলে ফ্রি জিনিসের প্রতি আমাদের একটু মনোযোগ কম থাকে, সেই জন্য হলেও আমাদের আসলে পেইড কোর্সে যাওয়া উচিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর একটা বিষয় হচ্ছে ভাইয়া, তুমি নিজের উপরে, নিজের স্কিল অর্জনের উপরে যে ইনভেস্টমেন্ট করবে, এর থেকে আর বড় কোনো ইনভেস্টমেন্ট হতে পারে না, সেটা তুমি যাই বলো না কেন। তুমি নিজের স্কিল শেখার প্রতি তুমি যে ইনভেস্টমেন্টটা করবে সেটা তোমাকে যে রিটার্ন দিবে সেই রিটার্ন আর কোনো কিছুতে তোমাকে দিতে পারবে না ভাই, এটাই স্বাভাবিক। তুমি একটা স্কিল শিখে তুমি চাইলে অনেক কিছু করতে পারবে। সো এই যে ইনভেস্টমেন্টটা, তোমার নিজের স্কিল অর্জনের যে ইনভেস্টমেন্টটা, এটা হচ্ছে একটা বেস্ট ইনভেস্টমেন্ট।
তোমার নিজের প্রতি ইনভেস্টমেন্টের থেকে আর বড় কোনো ইনভেস্টমেন্ট হতে পারে না। ঠিক আছে ভাইয়া, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও হচ্ছে ভাইয়া পেইড কোর্স করার আরও কিছু হচ্ছে ভালো দিক রয়েছে। যেমন তুমি একটা পেইড কোর্স যখন করবে তখন সেই কোর্সে আরও যারা থাকবে তারা হচ্ছে তোমার সমজাতীয়। তুমি যে জার্নিটায় জার্নিটা শুরু করেছো তোমার সাথে তারাও কিন্তু সেম জার্নিটাই শুরু করেছে। সুতরাং তুমি কিন্তু তোমার সেম মেন্টালিটির মানুষদেরকে পেয়ে যাচ্ছ, যাদের সাথে তুমি আনন্দের সাথে তুমি শিখতে পারবে। কিন্তু তুমি যখন বিভিন্ন রিসোর্স থেকে শিখতে যাবে তখন হচ্ছে গিয়ে তোমাকে একা একা শিখতে হবে। এই যে তুমি একটা কমিউনিটির মাধ্যমে আসতেছো, দেখবে যে ইন ফিউচার তুমি যখন কাজ করবে তখন এটা তোমাকে অনেক অনেক হেল্প করবে, অনেক। দেখবে যে তুমি যখন একটা কোর্স করবে, একটা পেইড কোর্স করবে, তখন সে জায়গায় যদি দশজন স্টুডেন্ট থাকে, প্রতিনিয়ত দশজনের সাথে কমিউনিকেশন, এক একজনের আইডিয়া শেয়ার করা, তাদের আইডিয়া থেকে বিভিন্ন জিনিস শেখা, ভাইয়া এই জিনিসটা আসলে কিন্তু পেইড কোর্স ছাড়া সম্ভব নয়। এটা আসলে তোমরা নিজেরা ক্যালকুলেট করে দেখো। তার মানে আমি এটা বলতেছি না যে আসলে পেইড কোর্স ছাড়া শেখা সম্ভব নয়, শেখা সম্ভব, তবে একটু ডিফিকাল্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? সো সর্বশেষ একটা কথাই বলবো যে নিজের আগ্রহ ধরে রাখার জন্য, নিজের ফোকাসটাকে ঠিক রাখার জন্য হলেও আমাদের পেইড কোর্সে যাওয়া উচিত। ঠিক আছে, ধন্যবাদ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আসসালামু আলাইকুম।